একটা লোক হয় লোকের খাদ্য সামগ্রী এই বন্যা শুরুর প্রথম থেকেই আমি টানা আঠারো দিন এই ভেনিতেই ছিলাম বন্যা শুরুর প্রথম থেকেই আমি আমাদের দলীয় লোকজন বিএনপি নেতৃবৃন্দকে সাথে নিয়ে দেশ নেত্রী বেগম এবং তারেক রহমানের নির্দেশনা মোতাবেক বন্যা শুরুর প্রথম থেকেই আমি আপনাদের মাঝে ছিলাম আপনারা স্বাভাবিক অবস্থায় ফিরে না যাবেন আপনাদের পরিবারের সদস্যরা রোজগার করতে না পারবে ততদিন আমি আপনাদেরকে খাদ্য সামগ্রী দিয়ে আমরা কাউকে দেখানোর জন্য কিছু করি না আমরা মানুষকে সাথে সেবক হিসাবে কাজ করার জন্য আমরা আপনাদের পাশে আসি আমি তোমাকে আমরা যতটুকু পেরেছি আমরা আমাদের বন্যা দুর্গত যারা অসহায় মানুষ পোস্টে ছিলেন পোস্টে আছেন আমরা আপনাদের প্রত্যেকের পাশে গিয়ে আমাদের যতটুকু সম্ভব আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি পরে এই খাদ্য সামগ্রী বিতরণের সাথে সাথে আমরা চিকিৎসার ব্যবস্থা করেছি চিকিৎসা কার্যক্রম চলছে বিনা মূল্যে আমরা রুগীদেরকে ওষুধের ব্যবস্থা করেছি এবং বিভিন্ন জায়গায় আমরা যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে এরকম পরিবারদেরকে আমরা টিম দিচ্ছি আমরা এই টিমটি উপজেলায় চারশো বান টিম ইতিমধ্যে আমরা ক্রয় করেছি চারশো বান একশো বান টিম চলে গিয়েছে নির্মাণ করে সেখানে থাকতে পারেন সেই জন্য আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমরা সেই কন্ত্রাসটি পরিবারকে আমরা ইনশাআল্লাহ তিন দেব মানুষকে আবার ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা করেছিলাম যতদিন আপনারা ভালো অবস্থা যেতে না পারবেন আমি যতটুকু পারবো ততটুকু আমি আপনাদের পাশে থাকবো জন্য তাকে হয়রানি করা হয়েছে আমরা যারা বাইরে ছিলাম আমরা কেউ ব্যবসা করতে পারি নাই আমরা ঘরে থাকতে পারি নাই

আৰু চাই হ'ব